পাঞ্জাবি শেরওয়ানি নাগরা জুতা পরে দোলার সাজে দেখো বদরুল আলম। লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে বউয়ের সাজে দেখো রুজিনা বেগম। পাঞ্জাবি শেরওয়ানি নাগরা জুতা পরে দোলার সাজে দেখো বদরুল আলম। লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে বউয়ের সাজে দেখো রুজিনা বেগম। আজ দুজনের যাচ্ছে হতে, আজ দুজনের যাচ্ছে হতে একটি জীবনের প্রথম, একটি জীবনের প্রথম। পাঞ্জাবি শেরওয়ানি নাগরা জুতা পরে দোলার সাজে দেখো বদরুল আলম। লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে বউয়ের সাজে দেখো রুজিনা বেগম, বউয়ের সাজে দেখো রুজিনা বেগম। আমার পাশে প্রিয় বদরুল ভাই মিষ্টি মিষ্টি হাসে দেখেন সবাই। আমার পাশে প্রিয় বদরুল ভাই মিষ্টি মিষ্টি হাসে দেখেন সবাই। অন্য প্রান্তে ভাবি ভাবছে বসে প্রাণের স্বামীকে কখন যে পায়। দুইজনে আজ যৌথ ভাবে, দুইজনে আজ যৌথ ভাবে একাকিত্বকে করবে খতম। একটি জীবনের প্রথম, একটি জীবনের প্রথম। পাঞ্জাবি শেরওয়ানি নাগরা জুতা পরে দোলার সাজে দেখো বদরুল আলম। লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে বউয়ের সাজে দেখো রুজিনা বেগম, বউয়ের সাজে দেখো রুজিনা বেগম। বদরুল ভাই আজ পাবেই পাবে স্বপ্নের রাজকন্যা, দুইজনের মাঝে বইবে যেন ভালোবাসার বন্যা। বদরুল ভাই আজ পাবেই পাবে স্বপ্নের রাজকন্যা, দুইজনের মাঝে বইবে যেন ভালোবাসার বন্যা। ইতালি তাকুক আর সিলেট তাকুক, ইতালি তাকুক আর সিলেট তাকুক, ভালোবাসবে জনম জনম। একটি জীবনের প্রথম। পাঞ্জাবি শেরওয়ানি নাগরা জুতা পরে দোলার সাজে দেখো বদরুল আলম। লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে বউয়ের সাজে দেখো রুজিনা বেগম, বউয়ের সাজে দেখো রুজিনা বেগম। আজ দুজনের যাচ্ছে হতে, আজ দুজনের যাচ্ছে হতে একটি জীবনের প্রথম, একটি জীবনের প্রথম।
সুন্দর জীবনের স্বপ্ন নিয়ে আজকের এই শুভ পরিণয়, সবাই দোয়া করে আল্লাহর কাছে এ জীবন হয় যেন মধুময়। সুন্দর জীবনের স্বপ্ন নিয়ে আজকের এই শুভ পরিণয়, সবাই দোয়া করে আল্লাহর কাছে এ জীবন হয় যেন মধুময়। আগামীর দিন হোক শান্তিময়, অশান্তি হোক খতম, একটি জীবনের প্রথম, একটি জীবনের প্রথম। পাঞ্জাবি শেরওয়ানি নাগরা জুতা পরে দোলার সাজে দেখো বজরুল আলম, লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে বউয়ের সাজে দেখো রুজিনা বেগম, বউয়ের সাজে দেখো রুজিনা বেগম। আজ দুজনের যাচ্ছে হতে, আজ দুজনের যাচ্ছে হতে একটি জীবনের প্রথম, একটি জীবনের প্রথম, একটি জীবনের প্রথম, একটি জীবনের প্রথম।